এই মুহূর্তে দাঁড়িয়ে সূর্যের আলোটা দারুণ দেখাচ্ছে, চারিদিকটা যেন একটা আলাদা রং হয়ে গেছে, অসাধারণ লাগছে। আমি আর একটু ছোট করি, আগে দেখাই। রিমঝিম বৃষ্টিটা পড়ছে টুকটাক টুকটাক, আর মাঝখানে এরকম আলো। কি অসাধারণ আকাশটা লাগছে। এই ক্যামেরা বেঁকালে মাঝে মাঝে চেঞ্জ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। ওই ওপর দিয়ে দেখা যাবে না, মোবাইলে দেখা যাবে না। ওই ওপর দিয়ে, ওই যে ওই যে এইখানটা দিয়ে টুকটুক করে তিনখানা পাখি নিজের মতো করে উড়ে যাচ্ছে। আকাশ ভর্তি মেঘ, অসাধারণ, কি অপূর্ব গোধূলি আলো। এবার একটু ভেতর দিয়েই দেখাই আমার পশ্চিমের ব্যালকনি। কি অপূর্ব আকাশের দৃশ্যটা লাগছে। টুক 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 বৃষ্টিটা পড়ছে। বৃষ্টির ফোঁটাটা এতই সরু যে মোবাইলে ধরা পড়ছে না। অস্তগামী সূর্যকে দেখালাম। সূর্য ডোবার পালায় আসে যদি আসুক ব্যস্ত, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। ভিক্টরিতে সানসেট দেখালাম, ব্যস্ততেও সানসেট দেখালাম।